ইউনিফর্ম পরিহিত অবস্থায় নানা জায়গায় সে ইতিমধ্যে প্রতারণা করেছে বা।
দর্শক, একজন বডি বিল্ডারকে পকেটে গাঁজা ঢুকিয়ে ভুয়া মামলায় গ্রেপ্তার করেছিল police কর্মকর্তারা। অবশেষে তাকে ছাড়িয়ে আনতে যাওয়ায় তার স্ত্রীকে কুপ্রস্তাব দিয়েছে police কর্মকর্তারা। সেই কুপ্রস্তাবে রাজি না হওয়ায় তার স্বামীকে পিটিয়ে থানার ভিতরে মেরে ফেলেছে police কর্মকর্তারা। অবশেষে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে, ডিবি police হারুন গ্রেপ্তার হয়েছে। এই ভিডিওতে আমরা ভয়াবহ কিছু তথ্য জানব, তার স্ত্রীর মুখ থেকে আমরা বিস্তারিত কথা শুনব। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। দর্শক, আমরা দেখতে পেরেছি যে অনেক দিন যাবৎ ধরে police কর্মকর্তারা, কিছু police কর্মকর্তারা অনেককেই ফাঁসানোর চেষ্টা করে পকেটের ভিতরে ইয়াবা বা গাঁজা ঢুকিয়ে তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। তারপর অনেক টাকা ঘুষ চায় তারা। তারপর কিন্তু সে ঘুষ না দেওয়া রাজি না হওয়ায় কিন্তু তাদেরকে অনেক অত্যাচার করে, নির্যাতন করে। এরকম police কর্মকর্তারা কিন্তু অনেকে আছে, আমরা দেখতে পেরেছি অনেক ভিডিওতে। দর্শক, এই ঘটনা ঘটেছে, আপনারা বিস্তারিত দেখেছেন। একজন বডি বিল্ডার তাকে থানার ভিতরে ভুয়া মামলায় গ্রেপ্তার করে নিয়ে যেয়ে তাকে পিটিয়ে হত্যা করেছেন। তাকে ছাড়িয়ে আনতে গিয়েছিল প্রথমে তার স্ত্রী, তার স্ত্রীকে কুপ্রস্তাব দিয়েছে ও সেই কুপ্রস্তাবে রাজি হলে তার স্ত্রীকে ছেড়ে দেওয়া হতো, কিন্তু তার স্ত্রী রাজি না হওয়াতে কিন্তু সেই লোকটাকে পিটিয়ে হত্যা করেছে থানার ভিতরে। দর্শক, অন্যদিকে দেখেছেন যে একজন ভুয়া police গ্রেপ্তার হয়েছে, ডিবি প্রধান হারুন রশিদ নামে একজন ভুয়া police গ্রেপ্তার হয়েছে। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।